আল্লাহ, পরীক্ষাটাতে দিয়ে আয়া বেড়া জানডা কলে হইরেছি বৃষ্টির মধ্যে, বুঝছস?
কে রে?
কসে না পরীক্ষা যাওন যায় ক, পরীক্ষার হলো গেছি তো বৃষ্টির আমি দায়িত্ব, সমস্যা নাই, বালাই লাগছে। এমন সুন্দর স্যার পরীক্ষার হলো ডিউটি তাইছে, বুঝছস? আমার বান্ধবীরা হেলার প্রতি ক্রাশ খাইলছে, বুঝছস?
হাই হাই,
বুঝছস তো, বুঝছস রাকিব? পরে হন বান্ধবীরা কইছি তো পরীক্ষা শেষ আজাই গিয়া একটা কয় কিতা যেডিয়া, বুঝছস, কাতাটা লয়ে নামটা লেওয়ানোর আগে কাতাটা দিল তু স্যার। এ বান্ধবী কি তো আছে জানস? এ বান্ধবী কয় আজকে আমি তিন ঘন্টা পরীক্ষা দেম, সাড়ে তিন ঘন্টা পরীক্ষা দেম, যদি স্যারে খুশি হয়ে কয়তে চার ঘন্টাও দিতাম রাজি আছি, বুঝছস? পরীক্ষা দিব।
পরীক্ষা কয় ঘন্টা?
পরীক্ষা বেড়া এই তিন ঘন্টা বেড়া। পরে কি তৈছে হুন হন হেরা লেহেও না পরীক্ষাও দেয় না, হারে নাতে লিখবো কিতা, বুঝছস না? হারা দিন কালি গিয়ে ঘুরে গায়ে গে হরালে ওর নাতে লিখবো কিতা, বুঝছস না? ওন আমার তো বাড়ি দেওয়ার দাও মারি কাম লাগছে, বুঝছস? আমার তো তাড়াতাড়ি আয়রন লাগে। আমি কইছি তে তে তোরা ল যাই গে আর কত কয় না আমি তো বুঝতাছি না হেরা যে স্যারের প্রতি ক্রাশ খাইয়া, বুঝছস, পরীক্ষা তাইতেছ না, এটা তো আমি বুঝতাছি না। আমি সেটা হওয়ারে শুনছি, বুঝছস? পরে পরীক্ষা শেষ হওয়ার আগে এই স্যারেরা কইতেছে কাটা দালা হয়েছি, বুঝছস না? পরে দেলছে দিয়া ওখান তারা কি তো নিচে গেলে কি তাকে খুঁজতেছে হলের মধ্যে। আমি কই কিতা খুঁজে আমারে কয় না, বুঝছস? কারণ আমি তো আবার বুঝছস না একটু কয়ে দিবি এর কাছে, মানে মনে হয় যে সবার কাছে একটু কইতাম ভালো লাগে, একটু মাইকিং করতাম ভালো লাগে, মনে হয় যে মানুষের নামে দুর্নাম রে, বুঝছস না? পরে এখন আমার তে কয় না। পরে আরেক বান্ধবী দি যে এই স্যারের গিয়া স্যারে পরীক্ষার হল থেকে হরে গিয়া ক্লাস করাইতেছে, হ্যাঁ ডাকে বাহিরে লইছে। আরেকটা কয় দেখ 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 স্যারের এইটা ডাকে লইছে, আমি স্যারের একটু বালামন্দ জিগাইলাম, হেটা ডাকে লইছে, বুঝছস? আইনা স্যারের ওর নাম জিগা, বুঝছস? স্যারও কিরম কি সুন্দর হইরা যত্ন হইরা নামটা কইছে, বুঝছস? ওর নাম্বারটা যে চাইবো এটা চাইতো সাহস পায় না। স্যারে কিতা কইছে জানস? কয় দেখো বলেছিল নাম্বার চাইও না, তোমরা কিন্তু ম্যাডাম আছে, বুঝছস? এই অবস্থা। এখন দেখ ছাত্র এই যে স্যারেরাও মনে হয় যে পরীক্ষার হলো যে ডিউটি দিব খুব টেনশনের উপরে তাহে, বুঝছস না? আর হ্যাঁ হেলার আর বউয়ের আরো বেশি টেনশন উপরে তাই, কুম্বালা কুম্বালা কোন ছাত্রী কোন ঝামেলা তৈরি হয়, ঠিক না রে রাকিব? তোর স্কুলের ময়রে
মাঝে মধ্যে তো ওই
বিরাট হয়, হ্যাঁ এরম ঝামেলা দিয়ে আল্লাহ কাটা কাটা কাটা
ছাত্রীরা হয় না, ছাত্রীরা গার্জিয়ান স্যারের পছন্দ দিলে,
গার্জিয়ানে পছন্দ এলা। এইটা কি তুই আবার কইলি তো? এটা শুনলাম না তো, এটা কি তারে রাকিব?
ছাত্র ছাত্রীর মারা স্যারের এক বাসায়, তাই
দূর রাকিব, তুই ন তো তোরও তো এই যে আমার মতো গেলে সমালোচনা ওর মজা লাগে। ছায়াতে দিকে কি পছন্দ হয়েছে, তুই না তো উড়া আড়া কর, ছায়াতে ছায়া দিকে দেহে কালি,
এটাই দেখাটাই পছন্দ।
আর এটা কি পছন্দ হয়ে
তো তোমার ছাত্রীটি কেমন পছন্দ হয়ে গেছে?
না? আমার ছাত্রীটি আমরা বান্ধবীরা একসাথে হতাছি, বুঝছিস? এটা বালা লাগছে, এটা তোর মনে হয় যে বিয়া টিয়ার বিষয় না, মানে বালা লাগছে, বুঝছিস না? স্যারের বালা মধ্যে স্যার বেটা সুন্দর জীবন কি করবো বান্ধবীরা বান্ধবীদের। তোর স্কুলে কি ছাত্রীরা ইয়া টিচার মনে হয় যে স্যারের গার্জিয়ান রায় পছন্দ হয়ে না কি তা?
হুম হুম।
এরা কি?
আমরা আগে একটা প্রাইভেট পড়তাম, এই প্রাইভেটও এক ছাত্রীরা লয়ে স্যার বাইক গেছে গা কুরফার।
হ্যাঁ হাসাই এটা কথা সত্য।
হ গেছি গা, ওখানে কিতা আছে খেলা জানে অন্ত যাইনি, মান সম্মানের বিষয়ে কোচিংটা বদ্ধ হয়েছে।
ওরে হাই রে হাই রে কোচিংটা করতালে। হ্যাঁ
হুম, প্রাইভেটটা করতে পারলাম।
হাই রে এ এটা কি তুই বলি আবার গটকালি করো শুনছি?
হ হুম,
হ্যাঁ কিবারে কিবারে তুই যে সেদিন সেদিন যে এই যে অল্প বয়সে ওরে সাক্ষী দিলছি লেগে গিয়া ওরে বলি তোর বাড়ির বিচার গেছে।
এই ভাই একটু আড্ডু বিচার এই স্যারে দেন বাইক গেছে, স্যারের অতটুকু কষ্ট হয়েছে না, আমার যতটুকু কষ্ট হয়েছে।
হ্যাঁ হাই হাই হরে কেরে কেরে এই সেরি কি তোর সাথে হুত্তু?
আর ধাতির কথা তো এটা কইছি না তো, কইছি গার্জিয়ান মামলা সামলা করছে, স্যার বিয়া হয়ে যাচ্ছে শেষ।
আল্লাহ ঠান্ডা লেগেছে। বালাই আছো হ্যাঁ নাকি?
হ্যাঁ ভালোই।
বালাই আছো?
হুম।
আল্লাহ হ্যাঁ।